পৃথিবীর সৃষ্টির পর থেকেই প্রকৃতি তার অপার সৌন্দর্যের ডালি সাজিয়ে রয়েছে মানুষের জন্য আর বর্ষার আবহে সেরকম কোনো গহীন অন্তরালে সৌন্দর্যের সন্ধান পাওয়া যায় তাহলে মন্দ হয় না ইলসেগড়ি বৃষ্টি আর আকাশ জুড়ে কালো মেঘের সেই সঙ্গীতের তালে সেই নিঃশব্দ ছন্দে জেগে ওঠে সৌন্দর্য। ঝাড়গ্রাম জেলার এক কোণে সবুজ পাহাড় ঘন জঙ্গল আর নদীর কলকল ধ্বনি জুড়ে আছে এক অপার শান্তির ঠিকানা বেলপাহাড়ি বর্ষায় এই জায়গাটা যেন নতুন প্রাণ পায় ঘন সবুজে ঢেকে যায় পাহাড় জঙ্গল পাথরের গাবে ঝরে পড়ে জলপ্রপাত টলমলে নদীর স্রোত ফুলে ফেঁপে ওঠে চারপাশে শুধু সবুজ মাঠের গন্ধ আর পাখির ডাক যেন প্রকৃতির আঁচলে নিজেকে গুটিয়ে নেওয়ার মতো এক অনুভব এমন নয় যে বর্ষার পাহাড়ি কেবলই শান্ত অতিবৃষ্টিতে ধস নামার সম্ভাবনা পিচ্ছিল পাহাড়ি পথ সবই ঝুঁকিপূর্ণ প্রকৃতি এখানে যেমন কোমল তেমনই কঠোর কখন যে রূপ বদলে ভয়ঙ্কর হয়ে উঠবে তা কেউ জানে না কিন্তু প্রকৃতির এই রূপের টানেই তো মানুষ ছুটে যায় পাহাড়ির বুকে সাম্প্রতিক সময়ে বহু পর্যটক বর্ষার মুখে পড়েই পাড়ি দিচ্ছেন এই পাহাড়ি জনপদের দিকে মন হালদা এমন হালদা দক্ষিণ চব্বিশ পরগনা দেখুন এর আগে অনেকবার আমি ঘাটশিলায় এসেছি বর্ষাকালে তার সাথে আশপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলোতেও এসেছি প্রথমবার এখানে আসার মানে যে মূল যে কারণটা হলো মানে বরাবরই শুনেছি যে বর্ষাকালে বেলপাহাড়ি একটা অপরূপ প্রাকৃতিক শোভায় ভরে ওঠে এবার মূলত সেই কারণেই এখানে আসা যে বর্ষাকালে প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্যকে উপভোগ করার জন্য মানে বেসিক্যালি এই কারণেই এখানে আসা হয়েছে আর কি এই যে ঝর্ণা দেখতে পাচ্ছি ঘাগরা ওয়াটার ফলস দেখতে পাচ্ছি তারপরে কিছুটা কিছুক্ষণ পরে ওই দাদ্রাসিনী হিলের যে সূর্যাস্তটা দেখব হ্যাঁ বর্ষাকালে বলতে গেলে চারপাশের এই প্রকৃতিটা একদম সবুজে ভরে উঠেছে এগুলো কি উপভোগ করার জন্য বারবার এই ছোট মালভূমি অঞ্চলের বিভিন্ন স্পটগুলোতে ফিরে আসা কেউ প্রকৃতির শীতল পরশ নিতে কেউ বা ক্যামেরাবন্দি করতে এর অপার সৌন্দর্য তাদের চোখে এই ঝুঁকির মধ্যেও যেন এক রোমাঞ্চ এক অনন্য অভিজ্ঞতা বেল পাহাড়ের বর্ষা তাই শুধু দর্শনের নয় এটা এক অনুভব এক আত্মিক সংযোগ প্রকৃতির সঙ্গে তাহলে বর্ষা মুখর দিনে একবার ঘুরে আসা যাক সৌন্দর্যে আর এক ঠিকানা ঝাড়গ্রামের বেল দেখুন আমরা বিগত বছরগুলোতে যে পাহাড় নিয়ে আমাদের অভিজ্ঞতা সেটা নিয়ে বলবো তো আমাদের কানাই শহর যে পুজো সেটা হচ্ছে আমাদের আষাঢ় মাসের তৃতীয় শনিবার ধরে পুজোটা হয় এবং এই পুজোতে বিহার বেঙ্গল ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে বিভিন্ন পার্শ্ববর্তী এলাকার প্রচণ্ড পরিমাণে লোক হয় যে লোকের সংখ্যা প্রায় এক থেকে দেড় লাখ এবং এটা একটা মানে মিলন স্থল বা মিলন একটা উৎসব বলা যায় যেহেতু আমাদের ঝাড়খন্ড বর্ডার বেঙ্গল তার সাথে আমাদের যে বেঙ্গলের যে সমস্ত পুরুলিয়া থেকে আরম্ভ করে বর্ধমান হুগলি বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এই সমস্ত মাত্র লাগাগুলো তো আছেই এছাড়াও বাইরে বাইরে কিন্তু আমাদের উড়িষ্যা ঝাড়খণ্ড বিহার উত্তরপ্রদেশ এগুলোর থেকে কিন্তু আমাদের প্রচুর দর্শনার্থী আসে এবং এই পাহাড় দেখে কিন্তু তারা আনন্দ উপভোগ করে এটা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে আমাদের শোনা যে এই পাহাড় হচ্ছে আমাদের আষাঢ় মাস ধরে যে সময় আমাদের চাষবাস হয় সেই চাষবাসে যখন আমাদের অনাবৃষ্টি হচ্ছিলো সেই অনাবৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রকৃতি প্রকৃতির যে একটা ভাবমূর্তি সেই প্রকৃতিকে তুলে ধরে এই প্রকৃতির পুজো করা হয় বুঝতে পেরেছেন তো এই প্রকৃতি পুজোর মাধ্যমে আমাদের হ্যাঁ পুজো করলে নাকি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় এবং সেই বৃষ্টির ফলে আমরা কিন্তু শস্য শ্যামলা অর্থাৎ ধান রোপণ করতে পারি বিভিন্ন ধরনের চাষবাস করতে পারি এবং চাষবাস কিন্তু ফসলটা খুব ভালো পরিমাণে হয় হ্যাঁ কৃষিক্ষেত্রে শস্য শ্যামলা শজ্জাল সুফলা সমস্ত কিছু যেন একটা পরিপূর্ণ হয় আপনার নাম আমার নাম শঙ্কর পাল বাড়ি বাড়ি আমার বের ইয়েতে আমার ডরা মধুপুর রিপোর্ট গ্রাম বাংলা মাকাাাারে <laughs>